আজ প্রথমেই একটা গল্প হয়ে যাক। এই গল্পটা স্বামীজি তার প্রিয় শিষ্য আলাসিঙ্গাকে আমেরিকা থেকে একটি চিঠিতে লিখেছেন 1894 সালে। প্রিয় আলাসিঙ্গা, একটা পুরনো গল্প শোনো। একটা লোক রাস্তা চলতে চলতে একটা বুড়োকে তার দরজার গোড়ায় বসে থাকতে দেখে সেখানে দাঁড়িয়ে তাকে জিজ্ঞাসা করলে, ভাই, অমুক গ্রামটা এখান থেকে কত দূর? বুড়োটা কোনো জবাব দিলে না। তখন পথিক বারবার জিজ্ঞাসা করতে লাগলো, কিন্তু বুড়ো তবু চুপ করে রইল। পথিক তখন বিরক্ত হয়ে আবার রাস্তায় গিয়ে চলবার উদ্যোগ করলে। তখন বুড়ো দাঁড়িয়ে উঠে পথিককে সম্বোধন করে বললে, আপনি অমুক গ্রামটার কথা জিজ্ঞেস করছিলেন, সেটা এই মাইলখানেক হবে। তখন পথিক তাকে বললে, তোমাকে একটু আগে কতবার ধরে জিজ্ঞাসা করলাম, তখন তো তুমি একটা কথাও কইলে না, এখন যে বলছো ব্যাপারখানা কি? তখন বুড়ো বললে, ঠিক কথা, কিন্তু প্রথম যখন জিজ্ঞাসা করছিলেন তখন চুপচাপ দাঁড়িয়েছিলেন, আপনার যে যাবার ইচ্ছে আছে ভাব দেখে তা বোধ হচ্ছিল না। এখন হাঁটতে আরম্ভ করেছেন, তাই আপনাকে বললাম। হে বৎস, এই গল্পটা মনে রেখো, কাজ আরম্ভ করে দাও, বাকি সব আপনা আপনি হয়ে যাবে। গীতায় ভগবান বলেছেন, যারা আর কারো ওপর নির্ভর না করে কেবল আমার ওপর নির্ভর করে থাকে, তাদের যা কিছু দরকার সব আমি জুগিয়ে দিই। ঈশ্বরের ওপর অটুট বিশ্বাস তো রাখতেই হবে, তার সাথে নিজেকেও চেষ্টা চালিয়ে যেতে হবে, তাই তো? ভাবার বিষয়, তাই না? নমস্কার, Karunamoyee Ma Sarada ইউটিউব চ্যানেলে সংঘমিত্রার সাথে আপনারা শুনছেন স্বামী বিবেকানন্দের পত্রাবলীর নির্বাচিত অংশ। এই চিঠিরই আরেক অংশে স্বামীজি বলছেন, কারো ওপর হুকুম চালাবার চেষ্টা করো না, যে অপরের সেবা করতে পারে সেই যথার্থ সর্দার হতে পারে। যতদিন না শরীর যাচ্ছে অকপটভাবে কাজে লেগে থাকো, সম্পূর্ণ নিঃস্বার্থ হও, তাহলেই সিদ্ধি নিশ্চিত। তোমরা যদি আমার সন্তান হও তবে তোমরা কিছুই ভয় করবে না, কিছুতেই তোমাদের গতি রোধ করতে পারবে না, তোমরা সিংহতুল্য হবে। ভারতকে, সমগ্র জগৎকে জাগাতে হবে। এ না করলে চলবে না, কাপুরুষতা চলবে না, বুঝলে? মৃত্যু পর্যন্ত অবিচলিতভাবে লেগে পড়ে থেকে আমি যেমন দেখাচ্ছি করে যেতে হবে, তবে তোমার সিদ্ধি নিশ্চিত। আসল কথা হচ্ছে গুরুভক্তি, মৃত্যু পর্যন্ত গুরুর ওপর বিশ্বাস। তা কি তোমার আছে? মনে করুন না, এই চিঠির মাধ্যমে স্বামীজি আজকে তার সন্তানদের কাছে এই প্রশ্নটা রাখছেন, এই বিশ্বাস কি তোমার আছে? আমার আপনার আছে?
বিশ্বাস, বিশ্বাস আর বিশ্বাস। ঈশ্বরের ওপর বিশ্বাস, গুরুর ওপর বিশ্বাস, নিজের ওপর বিশ্বাস। স্বামীজির চিঠিতে ঘুরে ফিরে ঈশ্বরের ওপর বিশ্বাস আর গুরুর ওপর বিশ্বাসের কথা ভীষণভাবে লেখা রয়েছে। তাই স্বামীজি বলছেন, যদি থাকে, অর্থাৎ স্বামীজি যে জিজ্ঞাসা করছেন সেই বিশ্বাস কি তোমার আছে, তাই স্বামীজি বলছেন যদি থাকে আর আমি সর্বান্তকরণে বিশ্বাস করি আছে, তাহলে তুমি জেনে রাখো যে তোমার ওপর আমার সম্পূর্ণ আস্থা আছে, অতএব কাজে লেগে যাও, তোমার সিদ্ধি নিশ্চিত। এই চিঠিরই আরেক জায়গায় স্বামীজি লিখছেন, আমি সর্বদা তোমাদের গতিবিধি লক্ষ্য রাখছি। আমাদের মধ্যে কতজন এই বিশ্বাস রাখতে পারবো যে স্বামীজি এখনও আমাদের গতিবিধি তার লক্ষ্যের মধ্যে রাখছেন? স্বামীজি আবারও বলছেন এই চিঠিতে, যদি তোমার বিশ্বাস থাকে তবে তোমার সব শক্তি আসবে। স্বামীজি এই বিশ্বাস রাখতে বলেছিলেন জগতের ভালো, সমাজের ভালো করার জন্য। আমাদের প্রত্যেকের এগিয়ে যাওয়ার জন্য এই বিশ্বাস প্রথম শর্ত। বিশ্বাস রাখলে নাস্তিককেও প্রকৃতি সেই বিশ্বাসের প্রতিদান দেবেই দেবে। আজ এই পর্যন্ত, নমস্কার।